দাঁড়া।
গান চালাস না শোনা, আস্তে কর, আস্তে কর।
মালটা খা আগে।
খাচ্ছে, ভাল লাগে না, দিয়েছে তো খাবে এখানে, আমার ভাল লাগে না মা এত কথা।
খাই না গো।
চুপ করে শান্ত ভাবে সবাই বসো, শান্ত করে।
কি করছে বলতো? হাতে স্যানিটাইজার লাগাচ্ছে, তারপর আগুন, তারপর আগুনটা জ্বলছে।
জলটা খাও। না, ওগুলো করবা না, জলটা খাও। সাউন্ড কমাও বাবা, সাউন্ডটা কমাও না, লাইভটা শেয়ার করে দিই। Hello, hi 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 hi, hello hello, কেমন আছো? ফ্যাশন কিউট শপ, ভালো আছি। কেমন আছিস মিকি বাচ্চা? চলে এসেছি আজ দিদি, তাড়াতাড়ি। ভালো করেছো টিঙ্কু। আর কি আছে? মিষ্টি পাখি, কি করছিস বাবু? ঠিক আছে, একটু সাউন্ডটা কমিয়ে দেখো, কমিয়ে,
হুম হুম।
কমাতে বলেছি একবার। হাই বলে দাও সবাইকে,
হাই।
সবাই তোমাকে দেখতে চাচ্ছিল কতদিন ধরে।
তো তুমি আসছিলে থোড়াই।
বলো সবাই। Like done, thank you like করার জন্য টিঙ্কু, বাট দরকার নেই তোমাদের, কারোর ইচ্ছে হলে লাইক করো, না হলে করো না, কম্পালসারি নেই যে করতেই হবে। হাই হাই মিকি সোনা বাবা, হাই বলে দাও নিশাদ মিমিকে। সব মিমিরা তোমাকে দেখছে, সব কদিন ধরে পাগল করে খাচ্ছে। মিকিকে দেখাও, মিকিকে মিস করছি।
হ্যাঁ
এই যে আজকে তোমাদের মিকি এসছে।
হ্যাঁ।
নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে আজ আমার খুব, তাই জিওতে কদিন ধরে সত্যি খুব প্রবলেম হচ্ছে। দিদি তুমি টায়ার্ড নাকি? মুখটা টায়ার্ড টায়ার্ড লাগছো। প্রচন্ড শরীর খারাপ আমার, মাথা যন্ত্রণা মাইগ্রেনের। এই বিকেলে দেখি যাবো ডাক্তারের কাছে, আর কালকে যাবো একটু পার্লারে, একটু সুন্দরী হয়ে আসবো। চোখ মুখগুলো একটু ঠিক করবো, চুলে একটু স্পা করাবো, হাতে নখ লাগাবো। তো এখন পার্লারে ফোন করলাম, কালকে 8টা নাগাদ আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, কালকে গিয়ে ভুলিয়া ঠিক করে আসবো।
দেখো এটাও করেছি, দেখো দেখো।
বাবা এগুলো করবা না, আমার ভালো লাগে না এগুলো, কিন্তু দেখায় এরকম, ওগুলো এফেক্ট লাগিয়ে করে কিন্তু।
আমি করছি না, করছি না।
সবাই।
তুমি করবে না, ব্যাস, এটাই ফাইনাল কথা।
হুম।
Like done heroine, thank you সোনা মিষ্টি পাখি।
শুধু আমাকে একটা ইয়ে কিনে দেবো।
আজ মিকিকে নিয়ে একটু ঘুরতে বেরোবে তো? মিকি থাকবেন না, মিকি চলে যাবে, মিকি কালকে আসবে। বলেছিলাম চ ঘুরে আসি, ওর পড়া আছে, তারপরে তাই থাকবেন না ম্যাডাম, ম্যাডাম কালকে আসবে। আজকে আসতে চাইছিল না, বাবা জোর করে দিয়ে গেছে। সেই বাপ বেটির মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়েছে, বাপ বেটির মধ্যে সেই ঝগড়াঝাটি মেটালাম। বাবার কাছে মার খেয়েছে, দেখো চোখ মুখের অবস্থাটা দেখো, দেখা, বাবার কাছে আজকে মার খেয়েছে।
কি? না, এটা
আজ মিকিকে নিয়ে ঘুরে আসো। কালকে যাব, আজকে যাবে না। কদিনের ছুটিতে এসেছো, আর যাবে না কাজে?
না।
হ্যাঁ কাজে যাব তো, দেখি কাজ বাজগুলো সেরে নি তারপরে যাব। সোমবার পর্যন্ত তো টাইম আছে, গেলে হয়তো সোমবারের পর থেকে যাব। তুমি কোথায় থাকে? মিকি ওর বাবার কাছে থাকে। মিকি কোথায় থাকে? বাবার কাছে থাকে। হ্যাপি ভাইফোঁটা, হ্যাপি ভাইফোঁটা সবাইকে।
দাঁড়াও আমার
ফোন নিয়ে পড়ে থাকতে নেই সবসময়। আবার
হুম, ঠিক আছে। আরে ও মা, যাই না বাড়ি।
যাবা তো, বাবাকে ফোন করো কখন নিতে আসবে দেখো। বাবাকে ঠান্ডা মাথায় ফোন করে বলো, বাবা, হ্যাঁ ভালো করে বুঝিয়ে বলো, বাবা এখন রেগে আছে।
আসবে আসবে, দাঁড়াও। কত বাপ না, আমারও লাগিয়েছে।
তুমি, বাবা এখন রেগে আছে, বাবাকে বুঝিয়ে বলো। তুমিও রেগে আছো? বাপ বেটির মধ্যে এখন রাগারাগির পালা চলছে।
আমাদের না ঘাড়।
সাউন্ড কমাও, আস্তে করো। মিকি আর ভদ্রভাবে কথা বলবে বাবার সাথে, ঠান্ডা মাথায়। মিকি আর সাত মা দেখে, মিকি সৎ মা দেখে মিকিকে ভালোবাসে। দেখো একটা কথা বলি, রিয়া রায় সাহা, মা মা হয়, মা কখনো সৎ মা ফতমা এই সমস্ত হয় না, বুঝতে পারলে? মা মা হয়, ওই সৎ মা মতমা ওরকম বলো না। হ্যাঁ, ও আমি ওকে নিজে শিখিয়েছি, ওর বাবার যে এখন রিসেন্ট ওয়াইফ তাকে যেন ছোট মা বলে ডাকে, তো মিকি সেহেতু ওর ছোট মা বলে ডাকে।
लड़कों का प्यार नशा तुमसे नशीला है, उसे ना हो प्यार
তো তোমাদের যদি কারোর কিছু জানার ইচ্ছে হয় এই ব্যাপারে, তো আমাকে এইটা বলে তোমরা বলতে পারো যে মিকির ছোট মা, কারণ মিকি ওর বাবার ওয়াইফকে ছোট মা বলে ডাকে, আমি নিজে বলেছি ওকে ছোট মা বলে ডাকতে।
के नाम पे करते सभी
আর যেটা তোমার প্রশ্ন ছিল, হ্যাঁ মিকির ছোট মা ওকে ভালোবাসে, ওকে দেখে।
ওর বাবা মা আছে যেখানে সেখানে কে দেখবে না এরকম হতে পারে না। এখন ওর বাবা মা বেঁচে আছে, আর কে দেখলো কি দেখলো না সেটাও কোনো আসে যায় না, ওর বাবা মা আছে ওকে দেখার জন্য। আর যেটা তোমার প্রশ্ন ছিল সেই উত্তরটা আমি দিলাম। হ্যাঁ, মিকির ছোট মা মিকিকে ভালোবাসে, দেখে।
কমায় দাও। এর হাতে এরম হয়েছে এটা করতে গিয়ে।
মিকি বাচ্চা তোকে খুব মিস করছি। তোরা মিকিকে মিস করছিস, মিকি একটা আলাদাই জগতে রয়েছে।
মিয়া খালিফা,
ছোট মা ভালোবাসে। মিকির ছোট মা ভালোবাসে। এই কথাগুলো শুনতে না একটা বাচ্চার সামনে এগুলো শুনতে খারাপ লাগে, সৎ মা অসৎ মা বলার দরকার নেই, ছোট মা বলে বলবে আজকে থেকে বলছি যেটা।
মিয়া খালিফা
হ্যাঁ, উনি যথেষ্ট ভদ্র আর ভালো মহিলা, মিকিকে ভালোবাসে, দেখে, কেয়ার করে। হাই হাগু, হ্যালো হাগু, hello, good evening, good evening. আমি এখনো স্নান করিনি, ভাবছিলাম যে স্নানটা, ও হ্যাঁ স্নান করেছি তো, মাথা ভেজাইনি, ভুলে গেছিলাম। স্নান করেছি, মাথায় তো কালকে চপচপে করে তেল দিয়েছি, তো ভাবছিলাম পার্লারে যাবো, একবারে স্পা ফা করে চুলটা ঠিকঠাক করে আসবো, একটু চুলটা কাটবো। দিয়ে পার্লারে আজকে সময় হচ্ছে না, পার্লার বন্ধ। কালকে আমাকে সকালবেলা 8টার সময় অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেল, কালকে যাবো, একটু স্পা করাবো। কেননা ওই কলকাতায় ধুলো বালিতে না আমার চুলের অবস্থা এত মানে অযত্ন করেছি, চুলের অবস্থা হেভি রাফ হয়ে গেছে, একটু স্পা করাতে হবে, চুলটা একটু কাটবো, তারপরে এই সামনের এই কালার ফালারগুলো ঠিক করে আসবো কালকে। তো কালকে চুলের কাজ করাবো না, হ্যাঁ নেল এক্সটেনশন করাবো, কালকে 8টার সময় যাবো। All West Bengal labour contract department. Hi, hello hello. মাথায় জল দেবে সব সময় যদি মাইগ্রেশন প্রবলেম থাকে তোমার। হ্যাঁ আছে তো, ওই জন্য তোমার শরীরটা এত খারাপ। বিকালে যাব একটা ফিজিওলজিস্টের কাছে দেখাতে যাব, আমি যেই ডাক্তারটা দেখাই। মাথা যন্ত্রণা করছে, থাইরয়েডটা চেক করাবো, প্রচুর কাজ আছে, এই কাজগুলোর জন্যই ছুটি নিয়ে এসেছি। মাকে ডাক্তার দেখাবো। হাই বর্ষা আদক। এ ভাই ফোন করলি বাবাকে? বাবু ফোন করে নাও।
আছে।
চ বিকালে দিদা আমি তুই ঘুরে আসি, একটা নাইট ড্রেস কিনে দেবো, চ।
হুম,
চ একটা নাইট ড্রেস কিনে দেবো।
হুম।
আমি তুতুল, হ্যালো তুতুল।
কীভাবে আটা মাখছে। কেমন বলতো মিউজিকটা, আমরা যখন নাচ শিখতাম না বাবাই, আমাদের নাচের ম্যাম এরম শেখাতো, তেইয়া তেই তেইয়া তেই, এরকম আমাদের তাল তুলতো, তারপর আমরা নাচ শিখতাম।
হুম। হুম।
আমার মাইগ্রেশন প্রবলেম আছে, মাঝে মাঝে মাথা ব্যথা করে আর ভমিটিং হয়, তাই ডক্টর চশমা দিয়েছে আর ট্যাবলেট দিয়েছে খেতে। আমারও দিয়েছিল, আমি প্রেসক্রিপশন সব হারিয়ে গেলেছি। শরীর প্রচন্ড খারাপ, প্রেশার লো, মাইগ্রেশনের মাথা যন্ত্রণা, মাথা ভারী হয়ে আছে। গানটা বন্ধ কর, কপিরাইট আসবে। একটু রেস্ট করো দিদি, রেস্টই করছি সারাদিন। ওমা, কালকে কিন্তু আমার জামা কাপড়গুলো কেচে দেবা, ওই প্যান্টের চেন ফেনগুলো কাইটা গেছে, ওগুলো ঠিক করতে দিয়ে আসতে হবে। সব কোথায়? আমি যখন ঝিমিয়ে পড়ি আমার লাইফে সবাই ঝিমিয়ে পড়ে, সব চুপচাপ হয়ে যায়। মুন্দি যখন বকবক করে তখন সব লাইন দিয়ে চলে আসে বকবক করতে। দাঁড়াও, আজকে দিনটা রেস্ট নিয়ে নি, কালকে এনার্জি নিয়ে আসছি আমি।
আমা আমা।
বেশি টেনশন নিও না দিদি, টেনশনে বেশি মাথা ব্যথা হয়। না, কালকের থেকে মাথা ব্যথাটা কমেছে অনেকটা। কালকে ঠিক হয়ে যাবে, কালকে আবার টাটকা হয়ে যাব।
ওই যাবি বাবা চুচুড়া? হ্যাঁ চ ঘুরে আসি। কিরে কি বলছি, যাবা?
হ্যাঁ। না, বাড়ি যাবো।
চলো বাড়ি যাবে।
না।
বেশি কেউ নেই, কটা বাজে? আমি লেটও করে ফেলেছি, 4টের সময় টাইম দিয়েছিলাম। চলো অফ হয়ে গেলাম তাহলে, রাত্রিবেলা আসবো। আমি ঝিমিয়ে গেলে আমার লাইফের সব ঝিমিয়ে যায়। কালকে সুন্দরী হয়ে আসবে, তোমার নিউ লুক দেখবো।
ও জল।
সুন্দরী হবো কিনা জানি না, একটু চুল ফুলগুলো ঠিক করতে হবে। এই যে কালারগুলো এত বাজে হয়ে যাচ্ছে না, কালকে বলেছি কালারটা ঠিক করে দিতে, আর একটু স্পা করব, বেশি কিছু করবো না। কালকে সুন্দর হওয়ার চেষ্টা করবো, এবার জানি না সুন্দর হবো কিনা। ভাইফোঁটা দিলাম, বাহ, আমাদের ভাইফোঁটা ফোঁটা নেই। ওকে টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you চুমু, লাভ you two বাচ্চা, I love ma'am. চলো অফ হলাম, কেউ নেই, ভালো লাগছে না, বোরিং লাগছে। আমি একটু ফ্রেশ হয়ে বেরোবো একটু এক জায়গায়। টাটা।